উনি আমাকে ফোন দিয়ে এখানে একটা আঘাত করে আর হচ্ছে খামচি দেয়, যার দাগ
হ্যাঁ, রাকিব পলাতক। তো রাকিবকে পাচ্ছে না, তো ওই বিষয়টাও আমি ওইখানে
দেখছি ক্ষত হয়েছে।
পায়ে মোচড় হয়েছে, মোচড় খাইছে।
পুলিশের চোখ ফাঁকি দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন Bangladesh এর জনপ্রিয় ব্লগার রাকিব অন্তরা। ওপেন রোডে পুরনো বন্ধু মিথিলাকে মারধর করে এই মুহূর্তে আলোচনার শীর্ষে রয়েছেন রাকিব। এই মুহূর্তে জানা গিয়েছে মিথিলার করা মামলায় নিখোঁজ হয়েছে রাকিব অন্তরা, যে তথ্য সাংবাদিকদেরকে নিশ্চিত করেছেন মিথিলার হাজব্যান্ড ইয়াসিন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। গত সোমবার প্রকাশিত একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। ওপেন রোডে আরেক ব্লগার জুটি ইয়াসিন মিথিলার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন রাকিব অন্তরার টিম, যার দায়বদ্ধতায় এই মুহূর্তে পালিয়ে রয়েছেন দেশসেরা এই ইউটিউবার। জানা যায় প্রকাশ্যে মিথিলার হাত পা ভেঙে দেওয়ায় আইনের সহায়তা নিয়েছেন স্বামী ইয়াসিন এবং তিনি সময় টিভির এক সাক্ষাৎকারে বলেন, অন্তরাকে নিয়ে নিখোঁজ হয়েছেন রাকিব হাসান।
করা আছে সাইবারে, ওনাকে তো ওনারা পাচ্ছে না খুঁজে, ওনারা কল দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু ও রিসিভ করছে না।
মানে কাকে পাচ্ছে না? রাকিব পলাতক।
রাকিবকে, হ্যাঁ, রাকিব পলাতক।
ইয়াসিনের অভিযোগ রয়েছে যে রাকিব টাকায় এতটাই অন্ধ হয়ে গেছে যে পিছনের সকল দিনগুলো এবং সকল স্মৃতি তিনি ভুলে গিয়েছেন। কিন্তু কথা তো এমন ছিল না, কথা ছিল একসঙ্গে মিলেমিশে কাজ করব, কিন্তু নিঃস্বার্থে পুরনো বন্ধুকে বলে এখন সে শত্রুতায় হয়েছে, যার শত্রুতায় মিথিলার গায়ে হাত তুলেছে রাকিব হাসানের ব্লগার টিম। মূলত এই চক্রান্ত রাকিব অন্তরার বলে দাবি করেন ইয়াসিন, যে কারণে ঘটনা ঘটতে না ঘটতেই নিজ স্ত্রী অন্তরাকে নিয়ে পালিয়েছে রাকিব হাসান। লক্ষ্য করলে দেখা যায় একসময় মিথিলা ইয়াসিনের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল রাকিব অন্তরার। এমনকি ইয়াসিনের গায়ে হলুদেও দেখা মেলে রাকিব ও তার সহপরিবারের। তারা সবাই মিলেমিশে একই চ্যানেলের কাজ করতেন, কিন্তু সেই বন্ধুত্ব আজ শত্রুতায় রূপ নিয়েছে। এর পিছনে রাকিব হাসানের ব্যক্তিগত স্বার্থকেই দায়ী করেন ইয়াসিন। তিনি আরও বলেন, তার স্ত্রীর গায়ে হাত তোলার মাসুলটাও চরমভাবে গুনতে হবে রাকিব অন্তরার। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।